হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের দরকারি কথোপকথন করাগুলা শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্যকে মুখস্থ করে রাখবেন। এগুলা নতুন অবস্থায় বেসিক যে বাক্য বা শব্দ এগুলার ভিতরে আমাদের পড়ে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি স্বাগতম। ধরুন আমরা কখনো যদি কাউকে স্বাগতম বলি বা welcome বলি, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেনভেনুতো। ইতালিয়ান ওয়ার্ড বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। এর পরবর্তীতে আমরা এখানে একটা বাক্য রেখেছি। আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে আমি ভিতরে আছি। ধরুন আপনি রুমের ভিতরে আছেন, তো এটা বলতে হলে আপনাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো দেন্ত্রো। সুনো দেন্ত্রো মানে হচ্ছে আমি ভিতরে আছি। সুনো মানে আমি, দেন্ত্রো মানে ভিতরে। আমি ভিতরে বা আমি ভিতরে আছি বাক্যটার মানেটা একই হবে সুনো দেন্ত্রো। এরপরে আছে আমি এখন কথা বলবো। আমি এখন কথা বলবো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আদেসো পারলেরো। আদেসো পারলেরো মানে আমি এখন কথা বলবো। আদেসো মানে এখন, পারলেরো মানে কথা বলবো। এর পরবর্তী বাক্যটি আছে আপনি কেমন আছেন। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করব যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে কি রেখেছি, ধরুন যখন আমাদেরকে কেউ বলবে যে কোমেস্তাই, তখন আমরা নর্মালি বলবো আমি ভালো আছি। মানে আমাকে যখন কেউ বলবে যে তুমি কেমন আছো, তখন আমরা কি বলি, আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, বেনে মানে ভালো।
ভিউয়ার্স, আমরা যদি কখনো বলি যে আমি ভালো নেই তখন আমরা বলবো নন sto bene। তো এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে রেখেছি খুব সুন্দর। কোন একটা জিনিস খুব সুন্দর এটা বলতে হলে আমাদেরকে বলতে হবে molto bello। Molto bello মানে হচ্ছে খুব সুন্দর। Molto মানে হচ্ছে অনেক বা প্রচুর বা খুব, bello মানে সুন্দর, molto bello খুব সুন্দর। পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় কাজ করো। আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় কাজ করেন, তুমি কোথায় কাজ করো। তো এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হয় দোভে লাবোরি। দোভে লাবোরি, তুমি কোথায় কাজ করো বা আপনি কোথায় কাজ করেন। তো এখানে আমরা দুইটা শব্দ ইউজ করেছি, বাট বাংলাতে আমরা চারটা শব্দ বলেছি। দেখুন, দোভে মানে হচ্ছে কোথায় এবং ইতালিয়ান শব্দার্থ লাবোরি মানে হচ্ছে তুমি কাজ করো। তাহলে দোভে লাবোরি তুমি কোথায় কাজ করো, দোভে লাবোরি তুমি কোথায় কাজ করো বা কোথায় কাজ করো তুমি, বাক্যটা এমন হয়। আমি কি বললাম? আমি বললাম আমার কোনো কাজ নেই। দেখুন, আমি ইতালিতে নতুন এসেছি, এখনো কাজ কাম পাই নাই, তো আমি বলতেছি যে আমার কাজ নাই। এটা বলতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে নন অলাবোরো। নন অলাবোরো মানে হচ্ছে আমার কোনো কাজ নেই বা আমার কাজ কাম নাই, এমনটা বোঝায়। নন মানে না, অ মানে এখানে আমার, লাবোরো মানে কাজ, নো ন আমার নাই, লাবোরো কাজ। এখন আমি আপনাকে বললাম তুমি কি কাজ করতে চাও, এটা একটা প্রশ্ন। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি কাজ করতে চাও নাকি। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে vuoi lavorare, vuoi lavorare। Viewers, একটা বাক্য বলতে গেলে তখন কিন্তু আমাদের সিচুয়েশন এবং সাউন্ড দুইটার উপর ডিপেন্ড করে যে এইটার মানে কি হবে। আপনি কাজ সম্পর্কিত কথোপকথন করতেছেন, আপনাকে আমি বললাম vuoi lavorare, তুমি কি কাজ করতে চাও, এমনটা বোঝায়। এরপর আমি বলতেছি আমি এখানে নতুন। আমি এখানে নতুন এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono nuovo qui। Sono nuovo qui, আমি এখানে নতুন। সো ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, আমরা বলেছি সুনো, সুনো মানে কি আমি, সুনো মানে আমি, নুওভো মানে নতুন, সুনো নুওভো আমি নতুন, কুই মানে এখানে।
সুনো নুওভো কুই, আমি এখানে নতুন। এরপর আমি বললাম আমার ডকুমেন্টস নেই, আমার ডকুমেন্টস নেই বা আমার কাগজপত্র নেই। এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে non ho documenti। Non ho documenti। Non ho মানে আমার নাই, ডকুমেন্টি মানে ডকুমেন্টস, নন অ ডকুমেন্টি আমার ডকুমেন্টস নাই। এখন আপনার ডকুমেন্টস নাই, আপনাকে আমি এটা জিজ্ঞাসা করলাম যে তোর বাড়ি কোথায়, তোর বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। এটা আমরা বাংলাদেশে কিন্তু মান সম্মান এখানে জড়িয়ে আছে, বাট ইতালিয়ান ভাষাতে এখানে একটাই হবে, মানে একটাই মানে হবে, সেটা হচ্ছে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়, দোভে কাজা তুয়া আপনার বাড়ি কোথায়। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। তো আমরা পরবর্তী বাক্যটি আমাদের এখানে রেখেছি, আমি এখানে কাজ করছি। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে আমি কাজ করতেছি, তো এটাই বললাম যে আমি এখানে কাজ করছি। এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইস্তো লাবোরান্দো কুই, ইস্তো লাবোরান্দো কুই। ইস্তো মানে কি সেটা জানতে হবে, লাবোরো মানে কি, কুই মানে কি, তিনটা শব্দ। ইস্তো মানে আমি। এখন বলতে পারেন ভাই একটু আগে বললাম যে সুনো মানে আমি। সুনো, ইস্তো বা ইও তিনটার মানে আমরা আমি বোঝাই। লাবোরান্দো মানে কাজ করছি, তাহলে ইস্তো লাবোরান্দো আমি কাজ করছি, কুই এখানে। মানেটা তো এটা বোঝালো যে আমি এই জায়গাটাতে কাজ করতেছি, ইস্তো লাবোরান্দো কুই। আগে শব্দ শিখতে হবে, তারপরে বাক্য শিখতে হবে। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে এই কাজটি খুব সুন্দর। আপনি যে কাজটা করতেছেন কাজটা দেখে আমার পছন্দ হয়েছে, তো আমি বলতেছি এই কাজটা খুব সুন্দর। এটা বলতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে questo lavoro molto bello। Questo lavoro molto bello। আমাদের এখানে চারটা শব্দ দিয়েছি ইতালিয়ান। আমি ভাঙিয়ে ভাঙিয়ে এই কারণেই দিই, কারণ নতুনদের শিখতে সুবিধা হয়। দেখুন questo মানে এই, আমরা বলেছি এই কাজটি খুব সুন্দর। লাবোরো মানে কাজ, তাহলে questo lavoro এই কাজ বা এই কাজটি। molto মানে অনেক বা খুব, questo lavoro molto এই কাজটা খুব বা এই কাজটা অনেক। bello মানে সুন্দর, questo lavoro molto bello এই কাজটা খুব সুন্দর। ভিউয়ার্স, আগেই বড় বাক্য দেখলেই হবে না বা শিখলেই হবে না, বাক্য শিখতে হলে আগে শব্দ মুখস্থ করতে হবে। তো অবশ্যই শব্দর যে ক্লাসগুলো আছে বা ভিডিওগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবেন।
তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমার বস আজ এসেছে। ধরুন আপনার কোম্পানিতে আপনার বস আজকে এসেছে, তো এটা বলতে হলে আপনাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে Il mio capo è venuto oggi. Il mio capo è venuto oggi. এখানে লক্ষ্য করুন, ইল হচ্ছে আর্টিকেলের জন্য আমরা দিয়েছি, মানে ইংরেজিতে যেটাকে আর্টিকেল বলি, এই আর্টিকেলের জন্য ইল এসেছে। মিও মানে আমার, কাপো মানে বস, ভেনুতো মানে এসেছে, অজ্জি মানে আজকে। Il mio capo è venuto oggi, আজকে আমার বস এসেছে। এখন বস এসে এই কথাটা বলতেছে লাবোরাতে তুত্তি। লাবোরাতে তুত্তি মানে তোমরা সবাই কাজ করো। সবাইকে বলতেছে যে তোমরা সবাই কাজ করো। তো এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লাবোরাতে তুত্তি। লাবোরাতে মানে কাজ করো, তুত্তি মানে সবাই, মানে তোমরা সবাই কাজ করো, লাবোরাতে তুত্তি। এরপর আমি বলতেছি ধরুন যে আমার কোনো সমস্যা নেই। অনেক সময় আমরা বলি না যে তোমার কি সমস্যা হচ্ছে নাকি, না আমার কোনো সমস্যা নেই। তো আমরা যে বলি আমার কোনো সমস্যা নেই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় non ho problema। Non ho problema। Non ho আমার নেই, প্রবলেমা প্রবলেম বা সমস্যা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকে আছেন অনেক আগে এসেছেন, আমার ভিডিওগুলো দেখেন, ভাষা শিখেন, তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। অ্যান্ড আপনার যে সকল বন্ধুবান্ধব ভবিষ্যতে ইতালিতে আসবে তাদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইতালিয়ান ভাষা শেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।